বিআর সিজন 43-তে, I mean এই সিজন আমার আইডি ছিল টপ 3-4-এ, আর বর্তমানে রয়েছে 102, I mean 102 নাম্বারে।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
আপনারা কি ভেবেছেন আমি হাল ছেড়ে দিয়েছি? নো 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 নো, খেলা তো শুরু হবে 44 সিজনে, I mean next সিজনে।
মোটামুটি শরীরটা একটা ভাব আইছে না?
নেক্সট সিজন আমাদের স্কটমেট হিসাবে থাকবে হৃদয় ভাই, আপনাদের সকলের প্রিয় gaming content creator gaming with Talha, আমি আরেকজন যে কোনো জন পুষার। তো গেস আপনারা একটু গেস করেন, একটি স্কোয়াডে যদি দুজন কন্টেন্ট ক্রিয়েটর থাকে আর দুইজনের কাছে যদি থাকে বিবেস সিজন 1-2, তাহলে at least grandmaster region leader board at least কি হতে পারে?
বিরাট ফাটাফাটি হইব।
এক্স্যাক্টলি নেক্সট সিজনে গ্র্যান্ডমাস্টার রিজন লিডার বোর্ডের নতুন একটি চমক দেখাতে আসবে gaming Hasib and gaming with Talha. তাছাড়া আমাদের সাথেও তো থাকছে হৃদয় ভাই। Exactly very dangerous because gaming Hasib gaming with Talha next সিজনে নতুন একটি চমক দেখাতে আসছে।
সিস্টেম পার দেंगे।
আর হ্যাঁ গ্যাস, আজকেও আমরা একটি বারমুডা ম্যাচ খেলবো আর আমাদের গেম প্ল্যান স্কিল আপনাদের সামনে উপস্থাপন করব।
अभी मजा आएगा ना भिड़ो।
আর আজকের ভিডিওতে আপনারা শুধু এতটুকুই দেখবেন gaming Hasib gaming Talha and Hridoy ভাইয়ের স্কোয়াড কতটা হার্ড হতে পারে আর নেক্সট সিজনে গ্র্যান্ডমাস্টার রিজন লিডার বোর্ডে কততম স্থান দখল করার ক্ষমতা রাখে। ম্যাচটি স্টার্ট করার আগে আমাদের গেমে কিন্তু P90 এবং ডেজার্ট ইগলের একটা ইভেন্ট আসছে, আমরা ইভেন্টটা আগে আনলক করব। তো চলেন দেখা যাক এই ইভেন্ট আনলক করতে আমাদের কতটা এমন লাগে। তো গ্যাস আমাদের কিন্তু ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছি এখানে P90-র যে প্রথম যে স্ক্রিনটা রয়েছে এটা কিন্তু আমাদের কাছে আছে, বাট এখানে যে আরও কিছু স্ক্রিন রয়েছে যেমন P90 আছে, ডেজার্ট ইগল আছে, তো এইগুলাই এখন আমরা বের করব। তো এক্সচেঞ্জে গেলে এখানে দেখতেই পাচ্ছি যে এখানে নিচে কোনটা আছে, হ্যাঁ ডেজার্ট ইগল আছে আর হচ্ছে P90, এই দুইটা স্ক্রিন কিন্তু অলরেডি আমার কাছে আছে, বাট এখন এই ডেজার্ট ইগল এটা না, হ্যাঁ এটা আর এটা হচ্ছে বের করব। অ্যান্ড হচ্ছে P90 এগুলা লাগবে না, এটা সেকেন্ড, এটা বের হলেই হবে। তো মোটামুটি P90 কিন্তু যেটা ফার্স্ট স্ক্রিন ওটা কিন্তু আমাদের কাছে আছে। আর এখানে গেছে 200 ডায়মন্ড কিন্তু স্পিন আমি শুরু করে দিয়েছি। তো দেখা যাক যে গেছে এখান থেকে আমাদের অল গান বের করতে কত ডায়মন্ড লাগতে পারে। যেহেতু প্রথম স্ক্রিনগুলো আছে ডেজার্ট ইগল তেমন ভালো স্ক্রিন ছিল না, তো গেছে আমি কিন্তু স্পিন করা শুরু করে দিয়েছি। তো দেখা যাক গেছে আমাদের লাকটা কেমন, মানে কত ডায়মন্ড লাগতে পারে। আর গেছে আপনারা যারা টপ আপ করতে চান তারা কিন্তু বিএস টপ আপ ওয়েবসাইট থেকে টপ আপ করতে পারেন। আর হ্যাঁ, ভিডিওর একটু পরে আমি বলে দেবো যে কীভাবে টপ আপ করবেন, কোন প্রসেসে টপ আপ করবেন। এটা কিন্তু খুবই ট্রাস্টেড একটি ওয়েবসাইট, এখান থেকে খুব কম দামে এবং ট্রাস্টেডভাবে এখান থেকে ডায়মন্ড টপ করতে পারেন। তো গেছে আমি কিন্তু অলমোস্ট অনেকগুলো ডায়মন্ডই কিন্তু খরচ করে ফেলেছি, বাট এখন পর্যন্ত কিন্তু কনগ্রাচুলেশন আমাকে কিছুই দেয়নি। তো দেখা যায় গেছে এবার জানি কি না, এবারও কিছু দিল না। অলরেডি আমাদের কাছে 163 টোকেন হয়ে গেছে। কি ব্যাপার ভাই, ডেজার্ট ইগল পেয়ে গেলাম নাকি? মানে ওই ফিস্টার ডেজার্ট ইগল, ও ভাই সিরিয়াসলি কনগ্রাচুলেশন, ও মাই গড। তো সিরিয়াসলি কিন্তু আমরা ডেজার্ট ইগল স্কিনটা পেয়ে গিয়েছি। আর এটা কিন্তু কত ডায়মন্ডে পেলাম, আমার কাছে মেবি 8000 ডায়মন্ড ছিল, এখন 6600 সামথিং ডায়মন্ড রয়েছে। তো যাই হোক গাইস দেখা যাক। তো গ্যাস স্পিন করে যাচ্ছি, বাট এখানে বেশি টাইম দিব না। আবারই কি, ও মাই গড। তো গ্যাস ফাইনালি আমরা কিন্তু P90 second স্কিনটাও পেয়ে গেলাম। আর আমাদের কাছে টোকেন হয়ে গেছে 241। এখান থেকে কিন্তু গ্যাস ডেজার্ট ইগল স্কিন এটা ভালো লাগে। Double accuracy single rate of fire, ভাই পুরাই ওপি, মানে আগুন বলা চলে। মানে দুইটা ডেজার্ট ইগল স্কিনই হয়ে গেল, মানে এখানে যতগুলাই ছিল তো এখান থেকে কিন্তু সবগুলাই কিন্তু আমাদের আনলক করা হয়ে গেছে। এখন হচ্ছে সরাসরি ইকুইপ করবো। আর গ্যাস ডেজার্ট ইগল স্কিন আমার কাছে আগে থেকে তেমন ভালোটা ছিল না। এখানে ইউএসপির স্কিন ছিল মোটামুটি ভালো, বাট ডেজার্ট ইগলের স্কিন এটা ভালো, বাট আজকের জন্য এটা ইকুইপ থাকবে। তো গাইস ফাইনালি কিন্তু আমরা ম্যাচটি স্টার্ট করে দিয়েছি। আর আজকের ভিডিওটা আপনারা লাস্ট পর্যন্ত এজন্যই দেখবেন যে গেমিং হাসিব, গেমিং উইথ তালহা হৃদয় ভাইয়ের স্কোয়াড কতটা হার্ড হতে পারে অ্যান্ড নেক্সট সিজনে গ্র্যান্ডমাস্টার রিজন লিডার বোর্ডে কততম স্থান দখল করতে পারি। আর গাইস আজকের গেম প্লেটা আপনাদের সামনে উপস্থাপন করবো এজন্যই যে আমাদের গেম প্লে কেমন হতে পারে, নেক্সট সিজনে কি করবো না করবো সবকিছু কিন্তু এই ভিডিওতে আপনারা বুঝতে পারবেন। তো let's go and begin the show. তো হেই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, that's why আজকে আমাদের সাথে রয়েছে গেমিং উইথ তালহা হৃদয় ভাই, যারা কিনা আমাদের নেক্সট সিজন স্কট মেট হিসাবে খেলবে। তো গাইস দেখা যাক আজকের ম্যাচটি আমাদের সাথে অ্যাটলিস্ট কেমন হয়। তাছাড়া গাইস পিসি লবি হ্যাকার তো থাকবেই শিওর। তো আমরা কিন্তু ফার্স্ট ম্যাচটা গাইস ল্যান্ডিং এ কিন্তু পিকেতে চলে আসছি, that's why আমি কিন্তু গাইস অলওয়েজই পিকেতে ল্যান্ডিং করতেই অনেকটাই ভালোবাসি। বাট এখানে নেমে কিন্তু দুইটা গান পেয়ে গিয়েছি, স্পাস অ্যান্ড হচ্ছে এটাকে ম্যাক্স 7 বলে, হ্যাঁ ম্যাক্স 7। দেন এখান থেকে আমি থমস, সরি এটাকে কি বলে ইউএমপিটা তুলে নিলাম। গ্যাস গানের নামটা ভুলে গিয়েছি, that's why আমার আইডির পুশ কিন্তু আগে অফ করে দেওয়া হয়েছে। তাও আপনারা তো অনেকেই জানেন আমি গ্র্যান্ডমাস্টার রিজন 4-5-এ ছিলাম, ওইখান থেকে কিন্তু অফ করে দেওয়া হয়েছিল। টুকটাক খেলা হচ্ছিল, বাট লাস্টের দিকে কিন্তু একদমই অফ হয়ে গিয়েছে, একদমই অফ হয়ে যায় যখন 30-এ আইডিতেই, তখন কিন্তু রিজন মানে পুশ করা একদমই অফ করে দেওয়া হয়। সামনে এনিমি আছে, গেলে এগুলা মারি। আরে ভাই এত ড্যামেজ কম দেয়। আর গেমিং তালহা ভাই কিন্তু মারার জন্য খুবই চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো দেখা যাক তার পিছনে গিয়ে কোনোভাবে কিলটা চুরি করতে পারি কিনা। ও মাই গড, যাই হোক তালহা ভাই কিন্তু ডাউন করে দিয়েছে। আর ওই দিক থেকে আমাদের হৃদয় ভাই কিন্তু সে কিন্তু মারা গিয়েছে। আর তাছাড়া সামনে মেবি এনিমি আছে, তালহা ভাইকে ধরেছে। আরে ভাই তালহা ভাইও শেষ। যাই হোক আমি এদিক থেকে ঢুকি, দেখি এটাকে মারতে পারি নাকি। এই যে এখানে অনেকটাই ড্যামেজ করে দিয়েছি। আরেকটা শট দিলে মরে যাবে। ওপি ওপি। যাই হোক ম্যাক্স 7 ভাই ভালোই চলে। আর এদিক থেকে কিন্তু গ্যাস আমার অলরেডি একটা কিল হয়ে গিয়েছে। তো গ্যাস যেটা বলতেছিলাম, আমি কিন্তু গ্যাস পুশ আপ করে দিয়েছিলাম যখন আইডি 30-এ ছিল তখন থেকেই। তা না হয় মোটামুটি টপ 10-এর ভিতরে থাকতাম, বাট নেক্সট সিজনে কিন্তু গ্যাস খেলা হবে। আরে ভাই জুন পুষারে কি হলো? ও মাই গড ভাই জুন পুষারও মারা গেছে, মানে আমি একা বেঁচে আছি। যাই হোক এখান থেকে জুন পুষারকে রিভাইভটা করে দেই।
তো রিভাইভ ঝুন পুষারকে ডান দেন গাইস, আমি কিন্তু চলে আসি বিমাতে অ্যান্ড আমাদের অল টিমমেট কিন্তু সবাইকে রিভাইভ করে দেওয়া হয়েছে। আর সামনে একটা এনিমি ছিল, তাকে কিন্তু ড্যামেজ করার চেষ্টা, বাট ড্যামেজ করতে পারেনি, সে কিন্তু আউট অফ রেঞ্জের বাইরে চলে গিয়েছিল। এটা কি ছেড়েছে, এটা কি এনিমি নাকি? ও নো, যাই হোক এটা ড্রোন ছিল I think. তো যাই হোক দেখা যাক এনিমিটাকে মারতে পারে কিনা। আমার কিন্তু কিল মাত্র এখনো একটা রয়েছে। আর ওই দিক থেকে আমাদের অল স্কোয়াড কিন্তু ডাউনলোড করা হয়েছে, I mean revive করে দেওয়া হয়েছে। তো এখানে যদিও সকলে মারা গিয়েছিল, বাট আমি এখন পর্যন্ত একবারও মারা যাইনি, আমি কিন্তু রিভাইভ করে দিয়েছি। ঘরের ভিতরে এনিমিটা মারতে হবে, ওয়ান শট টু শট ওপি। যাই হোক এটা কিন্তু ডাউন। যাই হোক এটা এখন শুধু কিলটা পেলে হয়, আর যদি সেলফ রিভাইভ থাকে তাহলে তো সে নিজে উঠে যাবে। তো যাই হোক আমার কাছে কিন্তু গ্যাস রয়েছে ডবল স্নাইপার। ডবল স্নাইপার নিয়ে গ্যাস কি খেলবো আপনি একটু গেস করেন যে কেমন হতে পারে আজকের গেম প্লেটা। আর তাছাড়া কিন্তু ম্যাচে তো হ্যাকার অবশ্যই থাকবে। যাই হোক উপর থেকে কিন্তু আরেকজন ড্যামেজ করে দিয়েছে আমাকে।
পিছনে পিছনে
উপরে কি কয়টা এনিমি? এই যে ভাই স্কট নাকি? আরে ভাই স্নাইপার শট দিয়েছে আমাকে। যাক আমার আগে একটা মেডিকেট করতে হবে শট দেওয়ার আগে। এই দিক থেকে হেলথ তো ফুল হয়ে গেছে। আর পিছনে দেখি আমাদের হৃদয় ভাই ডাউন হয়ে গিয়েছে, উপর থেকে স্নাইপার চালাচ্ছে I think. তো যাই হোক আমি একটু ব্যাকআপে চলে যাবো, that's why তারা মেবি রাশ করে দেবে। হ্যাঁ একটা অলরেডি চলেও আসছে, নক করে দেওয়ার সাথে সাথে চলে আসছে। ভাই কি চালাক এরা, মানে ভেবেছে যে আমরা মনে হয় বট। যাই হোক ওই দিক থেকে কিন্তু গেমিং উইথ তালহা একটাকে নক করে দিয়েছে, তার হেলথ অবস্থা খুবই খারাপ। তো যাই হোক এই যে ভিতরে আমার একটু সেফলি খেলতে হবে, that's why আমি অতটাও শর্টে ভালো স্নাইপিং করতে পারি না, লংয়ে থেকে টুকটাক দু একটা ফায়ার লাগাতে পারি, বাট শর্ট একদমই পারি না। তো দেখা যাক কোথায় কেমনে কি, এরা কোন পাশে ভাই? এদিক থেকে তো আমাদের টিমমেট অবস্থা একদম খারাপ করে দিয়েছে, স্নাইপারের একটা শট খেলে তো হেলথ অবস্থা খারাপ। এই যে এখানে এখানে ভাই দুইটা আস্তাক ফিরলা ভাই, দুইটা ওয়ান শট আরেকটা শট, আরে আমাকে শট লাগিয়ে দিয়েছে ভাই। ও ও মাই গড, ওপি ছিল, ওপি ছিল। যাই হোক এটাকে নিয়ে প্যাক করতে পারি, স্নাইপার আছে। যাক এটাকে আগে ক্লিয়ার করে নেই, এখান থেকে স্নাইপারটা তুলে নেই। এখানে কি স্নাইপার ছিল? ও মাই গড ভাই এখানে M8 2B ছিল। যাই হোক এটা কিন্তু জোস, M8 2B ছিল। তো যাক আমার কাছে কিন্তু একটা AWM হয়েছে আর একটা M8 2B। তো AWM আর M8 2Bর গ্যাস খেলাটা আজকে আপনারা দেখবেন। আর লাস্ট পর্যন্ত আমরা কয়টা কিল করতে পারি জাস্ট এতটুকু দেখবেন। আর গ্যাস আমি কি বলবো, আমি কিন্তু একদমই বট একজন প্লেয়ার, এতটাও খেলা পারি না। আমার আইডিতে কিন্তু আর অনেকেই খেলবে, যেমন আমার আইডিতে খেলবে অমিত ভাই খেলবে, তারপর কিষানে খেলবে, তারপর ইয়াসিন খেলবে, শামিম খেলবে। তো মোটামুটি 4-5 জনে কিন্তু আমার আইডি খেলবে। আমি কিন্তু গ্যাস গেম প্লে পারি না, আমি কিন্তু আপনাদের আগে বলে রাখি। আর এরা সবাই ভাই ব্রাদার, এরাই খেলবে। জাস্ট আমি হচ্ছি এদের ব্যাকআপ প্লেয়ার, মানে আমার আইডি হলে কি হবে, আমি কিন্তু এদের ব্যাকআপ প্লেয়ার জাস্ট। তো গ্যাস দেখা যাক আজকের ম্যাচটা আমরা ভুইয়া নিতে পারি কিনা। আর ওই দিক থেকে গেমিং উইথ তালহা ভাইকে কিন্তু নক করে দিয়েছিল। আর ওই গাড়ি নিয়ে একটা পালিয়ে যাচ্ছে, দেখি আর গাড়িটা থেকে, ও মাই গড, যাই হোক গাড়িটা ফেটে গেছে, বাট নিচে এনিমি আছে, ওটার কাছে আমরা একটু পরেই যাই, আগে দেখি নিচে কয়টা এনিমি আছে আর এইগুলাকে ক্লিয়ার করতে পারি কিনা।
কোথায় এনিমি চান্দু, এগুলা কোথায়?
আসতেছে আসতেছে।
একটা সামনে আসো, একটা সামনে আসো, আমি তোমাদের জন্য উৎপেতে বসে আছি স্নাইপার নিয়ে। আসো, সামনে আসা মাত্র গেছে একদম চাঁদের দেশে পাঠিয়ে দেবো, কোনো কথা হবে না। আর আমাদের গেমিং উইথ তালহা ভাইয়ের টিপস অ্যান্ড ট্রিক্স কিন্তু গ্যাস আপনারা দেখতেই পারবেন। তো গ্যাস কেমন মানে তালহা ভাইয়ের সাথে এই যে একটা এনিমি একটা মেয়ে নেই, ওপিটা ডাউন, যাই হোক ওপি।
ভাই AWM
তো অলরেডি কিন্তু গ্যাস আমার 5 কিল ডান, মানে 5টা কিল হয়ে গিয়েছে।
এই এদিকে একটা প্লেয়ার, এই যে এই
আর গেমিং উইথ তালহা ভাইয়ের কথা না বললে নয়, সে কিন্তু আমাদের বাংলাদেশের ফ্রি ফায়ার কমিউনিটির একজন বড় সিনিয়র কন্টেন্ট ক্রিয়েটর, যার কন্টেন্ট ভাই আমি নিজেই তার অনেক বড় একটা ফ্যান। তার কন্টেন্টগুলো আমার অনেক ভালো লাগে। আমি যখন বিবেস পাইনি আমি কিন্তু আগেই তার ভিডিও দেখতাম and খুবই ভালো লাগতো। পার্সোনালি আমি তাকে অনেক রেসপেক্ট করি, আর বড় ভাই হিসাবে সে একজন সম্মান পাওয়ার যোগ্য ব্যক্তি, কারণ তার ব্যবহার বিহেভ সবই অনেকটাই ভালো। তো যাই হোক গাইস, নেক্সট সিজনে কিন্তু আপনারা আরো অনেক কিছু দেখতে পারবেন, তার সাথে অনেক ভিডিও দেখতে পারবেন যে কত হাসি, মানে তার সাথে গেম প্লে সময় কতটা মানে এনজয় করে আমরা গেম প্লে করবো। সে সত্যি একজন ভালো মানুষ, ফানি পারসন। তার কথা মানে আপনাকে হাসিয়ে হাসিয়ে ফেলবে, তার কথা মানে তার রিয়াকশন সবকিছুই মানে শুধু মনোমুগ্ধকর, যে কেউ হাসবেন আপনারা। তো যাই হোক গাইস, সবকিছু আপনাদের সাথে শেয়ার হবে সেটা সময় সাপেক্ষে। তো বর্তমানে আমরা দেখি যে আজকের ম্যাচটাতে কারো ভয়েস এখানে নেয়নি, that's why আমরা নেক্সট সিজনে তালহা ভাইয়ের ভয়েসও থাকবে ইনশাআল্লাহ, তালহা ভাইয়ের সাথেও গেম প্লে হবে। তো সমস্যা নেই, নেক্সট সিজনে তার ম্যাচ আমরা একটা খেলবো না, কমপক্ষে একটা সিজনে 6-7 হাজার ম্যাচ খেলা হয়, তো তার মধ্যে থেকে ইনশাল্লাহ আমরাও একসাথে খেলবো। আর একসাথে খেলার সময় অনেক কনভারসেশন হবে, অনেক কথাবার্তা হবে। আর আজকে গেমিং ওই তালহা ভাইয়ের আইডিতে কিন্তু তালহা ভাই ছিল না, ছিল আব্দুল্লাহ। তো ইনশাল্লাহ নেক্সট টাইম তালহা ভাই থাকবে, তার সাথেও কথা হবে অ্যান্ড গেম প্লেও হবে ওপি। আর গ্যাস আমার আইডিতেও কিন্তু অনেকেই খেলবে। আর তো দেখা যাক গ্যাস নেক্সট সিজন আমরা পজিশন কেমন নিতে পারি। আর যদিও গ্যাস প্রতি সিজনে টপ 10 মারার ইচ্ছা, টপ 10-এ যাওয়ার ইচ্ছা থাকে, তো I don't know, আল্লাহ ভালো জানে যে নেক্সট সিজনে কি করবে। যে এখানে একটা কি আমাকে ইউএসপি দিয়ে মারো ভাই চান্দু, হ্যাঁ যাই হোক উড়িয়ে দিলাম। যাক অলরেডি কিন্তু আমার 6টা কিল হয়ে গিয়েছে। আর গ্যাস নেক্সট সিজনের কথা বলি তো ওই দিক থেকে তালহা ভাই ডাউন, ভাই এখানে কয়টা এনিমি? তো যাই হোক ওইখানে আমার যেতে হবে, আগে দেখতে হবে কেমনে কি। আর গ্যাস যেটা বলতেছিলাম যে নেক্সট সিজনে গ্যাস সিজনে পজিশনটা কেমন হতে পারে গ্যাস আপনি একটু গেস করবেন, আপনার একটু গেস করে একটু কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন যে তালহা ভাই পজিশন কততে থাকতে পারে অ্যান্ড আমি কততে থাকতে পারি অ্যান্ড হৃদয় ভাই, তো তিনজনে আমরা কে কততে থাকতে পারি, মানে জ্ঞান রিজন লিডার বোর্ডে কে কত নাম্বারে থাকতে পারে, এটা একটু কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন।
হ্যাঁ, মারেন ভাই।
আমরা একটু আপনাদের গেস মানে আপনাদের থিঙ্কিংটা একটু জানতে চাই, দেখতে চাই। এদিক থেকে আমাকে স্নাইপার একটা শট দিয়ে দিল ভাই, স্নাইপার চালাচ্ছে, এটা হ্যাকার নাকি? আমার বেসের অবস্থা একদম খারাপ করে দিয়েছে, বেশি নেই ভাই। যাই হোক এখানে একটা সুপার মেডিকেট করে নিই, আর ওই এনিমিটাকে মারার চেষ্টা করতে হবে।
বলতে পারতেছি না হৃদয় ভাই, হাসিব ভাই ভাই।
এটা স্নাইপার প্লেয়ার। ও ভাই সাব, হ্যাকার কি হয় না আমি ভাই, আমি তো বুঝতেছি না, আমার তো মনে হচ্ছে যে আমি নিজেই হ্যাকার ভাই। হেডশট ছিল Oh my god, awesome awesome ভাই। আপনারা একটু বলেন, মানে বট যখন হঠাৎ করে হেডশট মারে, এটা কিন্তু একটা প্রো প্লেয়ারের কাছ থেকে এরকম রিয়াকশন পাবেন না যে ও মাই গড হেডশট দিয়েছি। মানে একমাত্র বট যারা খেলা পায় না, হঠাৎ টুকটাক একটা হেড লেগে যায়, একমাত্র তাদের রিয়াকশন এটাই থাকে যে ও ভাই হেডশট দিয়েছি আমি, আমি তো বট গ্যাস অলওয়েজ এটা আমি স্বীকারই করি। আমাকে কমেন্ট সেকশনে বট বলার কোনো দরকার নেই, কোনো প্রয়োজন নেই, আমি নিজেই স্বীকার করি যে আমি হ্যাঁ বট, আমি আপনাদের লেভেলেই নাই বলা চলে। তো যাই হোক, দেখা যাক সামনে আরো এনিমি আছে, এগুলাকে মারতে হবে।
চিন্তা নাই, বাঁচতে পার।
এই যে একটা ভিতরে ভাই, আমার পিসি মাউস ক্র্যাশ ভাই, আরে তারপরে ডাউন হলাম কিভাবে? আরো এনিমি আসছে নাকি? এটা কেমন গ্লিচ? হয়তো আমাকে শর্ট দিয়ে চলে গেল, তারপর আবার কেমনে কি ডাউন হলাম বুঝলাম না। মানে পিসির মাউসটা গ্যাস আপনারা তো দেখতেই পারেন যে মাউসটা কিন্তু ক্র্যাশ করেছিল। তো দেখা যাক গ্যাস, এখন যেভাবে হোক ম্যাচটা ভুয়া করা ট্রাই করবো। আর একটা এনিমি আছে ভাই, কোনো ব্যাপারই না আজকের ম্যাচটা ভুয়া করা। আর আমরা তিনজন রয়েছি, gaming with Talha and হচ্ছে হৃদয় ভাই। আমাদের জন্মসারটা মারা গিয়েছে, বাট ব্যাপার না, দেখা যাক। আরে গেমিং উইথ তালহা ভাই নক কেমনে কি হঠাৎ করে? ও ভাই সাহেব, এটা কি ভাই, এটা কি? ও মাই গড ভাই, লাস্ট মুহূর্তে এসে হ্যাকারের সম্মুখীন হলাম। এটা হ্যাকার ছিল একদম, তিনজনকে ভাই এক সেকেন্ডে মেরে দিল। একে তো রিপোর্ট তো অবশ্যই দিতে হবে। দেখলেন ভাই, এক সেকেন্ডে আমাদের তিনজনকে মেরে দিল, জাস্ট ওয়ান শট করে, headshot. Nothing to say, মোটামুটি ভালোই ছিল লাস্ট পর্যন্ত। তো গ্যাস দেখা যাক নেক্সট সিজন আমরা কি করতে পারি। অবশ্যই আপনারা আপনাদের থিঙ্কিংটা কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন যে আমরা কে কততম পজিশন নিতে পারবো, এটাই জানিয়ে যাবেন। তো গ্যাস আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।